আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে, PS Boutiques showroom থেকে। ভিউয়ার্স, আজকে কিছু জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে ঈদ কালেকশন কিছু চমৎকার চমৎকার ড্রেস দেখাবো। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হলো PS Boutiques, eastern Mollika shopping complex, new Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে 01851444407, সাথে জিপে নম্বর আছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান, 3-এর 19 নম্বর দোকান আসলে ভিউয়ার্স কালেকশনটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্ট একটা জিমিচি ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেস দেখাচ্ছে, দেখেন খুবই চমৎকার একদম খুবই ফ্যাশনেবল একটা ড্রেস। ড্রেসটা দেখেন কলার নেক পোর্শনে কত সুন্দর করে কারচুপি কাজ করা আছে, প্লাস এখানে একটা লেসের ডিজাইন আছে, প্লাস নিচে দেখেন ভিউয়ার্স পুরোটাই ধারকান পাথর দিয়ে খুব সুন্দর করে সাজানো করে কাজ করা আছে। ডিজাইনটার মধ্যে খুব চমৎকার করে ডিজাইন করা আছে। সাথে হাতাটার মধ্যে সেম কাপড় হাতা হবে, কাজ করা ফলস করা আছে এবং সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, প্লাস নিচে খুব সুন্দর করে কাজ করা আছে প্লাজোটার মধ্যে দেখেন। এবং কাপড়টা সেম, ড্রেসের যে কাপড় সেম কাপড়ে, আবার দোপাট্টার কিন্তু সেম কাপড়ের দোপাট্টা পাবেন। এটা চারটা রং আছে, সুন্দর সুন্দর চারটা কালার। অবশ্যই ফুল ভিডিও ধৈর্য ধরে দেখবেন, কালারগুলো বুঝতে পারবেন, প্রাইসটাও জানতে পারবেন। এই যে দোপাট্টাটা দেখেন, ম্যাক করে কালারগুলো দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা কালার বেশ সুন্দর। এগুলো 40 থেকে 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। এই যে একটা কালার দেখেন, কত সুন্দর একটা চমৎকার একটা কালার। তারপর আছে আকাশি কালার। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো মধ্যে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে আকাশি কালার দেখেন, কত সুন্দর একটা চমৎকার একটা কালার। তারপর আছে হালকা ল্যাভেন্ডার কালার, এই যে খুব সুন্দর একটা কালার। প্রাইজে চলে যাচ্ছে ভিউয়ার্স, ড্রেসটা প্রাইস পড়বে মাত্র 3100 টাকা ভিউয়ার্স। 3100 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন PS Boutique shop থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, জর্জেটের উপর একটা ড্রেস দেখাচ্ছে, শিপন জর্জেটের উপরে ড্রেসটা ভিউয়ার্স। শিপনের উপর একটা থ্রি পিস দেখেন, খুব সুন্দর করে সাদা কালার সুতা দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে, প্লাস স্টোনের কাজ করা আছে খুব ড্রেসটা। হাতায় ফলস করা, প্লাস হাতার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা। নিচে দেখেন ভিউয়ার্স কত ভারী করে পাকিস্তানি স্প্রেয়ার ড্রেসগুলো, এগুলো খুব সুন্দর করে নিচে গর্জিয়াস করে কাজ করা আছে, প্লাস কুচি করা আছে ডিজাইনটার মধ্যে। অনেক সুন্দর একটা ড্রেস, সাথে প্যান্ট কাট প্লাজো পাবেন সেম কাপড়ের, খুব সুন্দর করে ডিজাইন করা প্যান্টটার মধ্যে দেখেন। এবং দোপাট্টাটা ভিউয়ার্স অনেক সুন্দর একটা দোপাট্টা, পুরোটাই দোপাট্টা চমৎকার করে কাজ করা। আর এটা প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে, অফার প্রাইসে পেয়ে যাবেন ড্রেসটা। এটা কিন্তু ভিউয়ার্স চারটা রং আছে, সুন্দর সুন্দর চারটা কালার, কালারগুলো দেখাচ্ছি, তারপর প্রাইসটা বলে দেবো। দেখেন এই যে বিস্কিট কালার, এই যে একটা বিস্কিট কালার, সাইজ হবে 38 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ আছে ড্রেসটার। একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার। প্রত্যেকের দোপাট্টা সেম থাকবে। এগুলো একদম ঈদ কালেকশন, নতুন নতুন ডিজাইন। যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন PS Boutique শপে। আসলে পাইকারি প্রাইসগুলো আলাদা থাকবে। এখন যেটা প্রাইস বলতেছে সেটা হলো খুচরা প্রাইস, আর যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা আলাদা থাকবে। এই যে একটা কালার, আকাশি কালারটা অনেক সুন্দর, কারণ হোয়াইটের সাথে কম্বিনেশন করা তো খুব চমৎকার একটা কালারটা দেখেন আকাশিটা। তারপর একটা কালার আছে ড্রাগন কালারটা, এটা খুব সুন্দর কালারটা, ম্যাজেন্টা বলতে পারেন বা ড্রাগন বলতে পারেন, কালারটা খুব সুন্দর একটা কালার। সাইজ হবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত ভিউয়ার্স। প্রাইস মাত্র 2450 টাকা ভিউয়ার্স। 2450 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আবারও, PS boutique, eastern Mallika shopping complex, new elephant road, Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে 01851444407, সাথে জিপি নম্বর রয়েছে 01729981709। পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ, 3-এর 19 নম্বর দোকান আসলে কালেকশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।